গতকালকে আমি বাজারে যাইতে পারিনি, শরীর অসুস্থ ছিল। তো আজকে সেহরিতে আমি কি খাইতেছি দেখুন ভাই, গরিব মানুষ কি করব দেখেন, পান্তা ভাত খাইতেছি। কারণ আমার বউ অসুস্থ, সে ঘুম থেকে উঠতে পারে নাই। তো আমি পান্তা পানি দিয়ে রাখছিলাম যে সেহরিতে খায় রোজা রাখবো, ঠিক আছে। তো আর সাথে তরকারি আছে, বাসি তরকারি, এটা আমি একটু গরম করে নিলাম। এটা হচ্ছে পটল, আলু আর মাছ দিয়ে, এটা হচ্ছে দুপুরের তরকারি, সেটা রাতে খাইছি, রাখছিলাম, তো সেটা আবার গরম করে এখন খাইতেছি। তো তারপরে তো রোজা রাখা লাগবে, ঠিক আছে। মুসলিম হিসাবে আমরা জন্মগ্রহণ করেছি, আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের অবশ্যই ধর্ম পালন করতে হবে। তো যাই হোক, এটা ব্যাপার না, সংসার জীবনে এরকম হয়। এখন এক সময় খারাপ খাবো, এক সময় ভালো খাবো, এটাই সবাই আর কি। তো বন্ধুরা দোয়া করবেন ভবিষ্যতে যেন ভালো ভিডিও দিতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।